আমি আজকে আপনাদের সামনে মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটি আমি খেয়াল করে দেখেছি যে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমি আজকে আপনাদের সামনে মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটি আমি খেয়াল করে দেখেছি খুবই গুরুত্বপূর্ণ।
সেটা হচ্ছে যে এই দুনিয়াতে মানুষের আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক ঘোষিত একটা শত্রু আছে।
সেটা হচ্ছে যে এই দুনিয়াতে মানুষের আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক ঘোষিত একটা শত্রু আছে।
আমি আপনাদের কাছে তার নাম জানতে চাই, আপনারা যদি তাকে চিনে থাকেন তাহলে আমাদের কমন শত্রু, সবচেয়ে বড় শত্রু যে, তার নামটা বলতে হবে।
আমি আপনাদের কাছে তার নাম জানতে চাই, আপনারা যদি তাকে চিনে থাকেন তাহলে আমাদের কমন শত্রু, সবচেয়ে বড় শত্রু যে, তার নামটা বলতে হবে।
তার নাম কি?
তার নাম কি?
শয়তান। কি তার নাম?
কি তার নাম?
ভালো করে বোঝেন, আমি যা জিজ্ঞাসা করব উত্তর দিতে হবে, আপনারা ভালো করে খেয়াল করবেন।
ভালো করে বোঝেন, আমি যা জিজ্ঞাসা করবো উত্তর দিতে হবে, আপনারা ভালো করে খেয়াল করবেন।
সাইফুল্লাহ ভাই যখন জোরে কিছু বলাচ্ছে, বারবার চেষ্টা করে কোনো কথা বের করার চেষ্টা করতেছে, বুঝবেন এটা ফাও ফাও না, এর পিছনে কোনো কারণ আছে।
জোরে কিছু বলাচ্ছে, বারবার চেষ্টা করে বের করার চেষ্টা করতেছে, বুঝবেন এটা ফাও ফাও, এর পিছনে কোনো কারণ আছে।
তাহলে আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম কি?
তাহলে আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন।
জেনে রাখো, শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু।
জেনে রাখো, শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু।
যদি আমার কথা আপনার কানে যেয়ে থাকে আর এনার্জি যদি ঠিক থাকে, তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, শয়তান আমাদের গোপন শত্রু না প্রকাশ্য শত্রু?
যদি আমার কথা আপনার কানে যেয়ে থাকে আর এনার্জি যদি ঠিক থাকে, তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, শয়তান আমাদের গোপন শত্রু না প্রকাশ্য শত্রু?
ওয়ান মোর টাইম আপনাদেরকে বলতে হবে, শয়তান আমাদের কেমন শত্রু?
ওয়ান মোর টাইম আপনাদেরকে বলতে হবে, শয়তান আমাদের কেমন শত্রু?
লাস্ট যারা যারা মিস করে গেছেন আরেকটা সুযোগ দিলাম, কেমন শত্রু?
লাস্ট যারা যারা মিস করে গেছেন আরেকটা শত্রু
এই যে জোরে বলছেন ফাইসে গেছেন এখন।
জোরে বলছেন, ফাইসে গেছেন এখন।
আমি Abdul Hi Saifullah আপনার সামনে বসে আছি, আমি গোপন না প্রকাশ্য?
আমি Abdul Hi Saifullah আপনার সামনে বসে আছি, আমি গোপন না প্রকাশ্য?
এই যে সামনে একটা কালো রঙের ছাতা দেখতে পাচ্ছেন, তাই তো না ভাই?
কালো রঙের ছাতা দেখতে পাচ্ছেন, তাই তো না ভাই?
সাদা না? আচ্ছা সরি। তাহলে এই সাদা ছাতা এটা গোপন না প্রকাশ্য?
আচ্ছা সরি। তাহলে এই সাদা ছাতা এটা গোপন না প্রকাশ্য?
মারুফ ভাই গোপন না প্রকাশ্য?
মারুফ ভাই গোপন না প্রকাশ্য?
শয়তান আমাদের গোপন শত্রু না প্রকাশ্য?
শয়তান আমাদের না প্রকাশ্য?
কারা কারা দেখছেন শয়তান, এখন সেইগুলো লোকের খবর নিব।
কারা কারা শয়তান, এখন সেগুলো লোকের খবর নিব।
আপনি বলছেন শয়তান প্রকাশ্য শত্রু, ছাতাও প্রকাশ্য, আমিও প্রকাশ্য, মারুফ ভাইও প্রকাশ্য, শয়তানও প্রকাশ্য।
আপনি বলছেন শয়তান প্রকাশ্য, আমিও প্রকাশ্য, মারুফ ভাইও প্রকাশ্য, শয়তানও প্রকাশ্য।
আপনি শয়তানের তাহলে দেখতে হবে, না দেখলে আপনি বলছেন হুদামিসা প্রকাশ্য হবে না।
আপনি শয়তানের না দেখলে আপনি বলছেন হুদামিসা প্রকাশ্য।
কারা কারা শয়তান দেখছেন এবার আমরা হাত তোলায় তোলায় দেখতে কেমন শুনবো আপনাদের কাছে, কারণ কোনো দুই নম্বরই চলবে না।
কারা কারা শয়তান দেখছেন? হাত তোলায় তোলায় দেখতে কেমন শুনবো আপনাদের, দুই নম্বরই চলবে না।
অনেকে টেনশন করতেছে, হায় হায় আল্লাহ কোরআনে বলছেন আদু মুবিন, কিন্তু এটা কেমনে প্রকাশ্য এটা তো বুঝলাম না।
অনেকে টেনশন করতেছে, হায় হায় আল্লাহ কোরআনে বলছেন আদু মুবিন, কিন্তু এটা কেমনে প্রকাশ সেটা তো বুঝলাম না।
আমি একটা গল্প বলি, দেখেন আপনাদের সাথে মূল আলোচনায় ঢোকার আগে তাহলে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয় কিনা।
আমি একটা গল্প বলি, দেখেন আপনাদের সাথে মূল আলোচনায় ঢোকার আগে তাহলে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয় কিনা।
রাজশাহী এবং উত্তরবঙ্গে এই অঞ্চলে পুকুরের মধ্যে মাছ ধরে।
রাজশাহী এবং উত্তরবঙ্গে এই অঞ্চলে পুকুরের মধ্যে মাছ ধরে।
পুকুরে মাছ ধরার অনেক প্রক্রিয়া আছে, বড়শি দিয়ে ধরে, জাল খাওয়ায় ধরে, টানা জাল দিয়ে ধরে, কিন্তু শেষ একটা প্রক্রিয়া আছে, পুকুরে সব পানি সেচে ফেলে একদম পানি পরিষ্কার করে যা মাছ আছে সব ধরে।
পুকুরে মাছ ধরার অনেক প্রক্রিয়া আছে, টানা জাল দিয়ে ধরে, শেষ একটা প্রক্রিয়া আছে, পুকুরে সব পানি সেই একদম পানি পরিষ্কার করে যা মাছ আছে সব ধরে কিনা ভাই?
ধরে কিনা ভাই? এক পুকুরওয়ালা সিদ্ধান্ত নিয়েছে এইবার যা আছে কপালে পুকুর কাটাবো একটু, এই জন্য পুকুরে সব পানি সেচা এবার মাছ ধরবো।
এক পুকুরওয়ালা সিদ্ধান্ত নিয়েছে, এইবার যা আছে কপালে পুকুর কাটাবো, এই জন্য পুকুরে সব পানি সেইটা এবার মাছ ধরবো।
সব পানি ছেঁচা শেষ, পানি আর একটুকু নাই, সব মাছ ধরা শেষ।
সব পানি ছেঁচা শেষ, পানি আর একটুকু নাই, মাছ ধরা পানিও নাই, মাছও দেখা যায় না, কিন্তু দেড় হাতের কাদা আছে।
পানিও নাই, মাছও দেখা যায় না, কিন্তু দেড় হাতের মতো কাদা আছে। বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে উত্তর দিবেন না।
বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে উত্তর দিবেন না।
পানি শেষ, মাছ দেখা ধরা শেষ, পুকুরের মধ্যে আর কিচ্ছু নাই, দেড় হাত কাদা আছে।
পানি শেষ, মাছ দেখা ধরা শেষ, পুকুরের মধ্যে আর কিচ্ছু নাই, দেড় হাত কাদা আছে।
বুঝে থাকলে বলেন তো, পুকুরে এখনো মাছ আছে না নাই?
বুঝে থাকলে বলেন তো পুকুরে এখনো মাছ আছে না
আছে না নাই?
আছে না?
কি মাছ আছে?
কি মাছ আছে?
বাইম আছে, গুছি আছে, কানস আছে,
বাইম আছে, পুঁটি আছে, কানস আছে,
স্যাং আছে, শোল আছে, কি ভাই মাগুর আছে, আছে কি না?
শোল আছে, কি ভাই মাগুর আছে, আছে কি না?
পুকুরালা খুব দরদি, আল্লাহ দিলে বহুত মাছ পাইছি।
পুকুরালা খুব দরদি, বহুত মাছ পাইছে।
এখন বলছে যে যাও, সব ছেড়ে দিলাম, তোমরা এখন এলাকার লোকজন ধরে খাও।
এখন বলছে যে যাও, সব ছেড়ে দিলাম, তোমরা এখন এলাকার লোকজন ধরে খাও।
আমাদের এলাকায় এটাকে বলে হাস্তানি।
আমাদের এলাকায় এটাকে বলে হাস্তা।
আপনারা কি বলেন ভাই?
আপনারা কি বলেন?
হাস্তায় ধরে নাকি ভাই?
হাস্তায় ধরে নাকি ভাই?
এখন পুকুরের মধ্যে সবাই নামছে, কোমরের মধ্যে একটা করে ব্যাগ ট্যাগ কিছু নিয়ে হাস্তায় মাছ ধরে।
এখন পুকুরের সবাই নামছে, কোমরের মধ্যে একটা করে ব্যাগ ট্যাগ নিয়ে হাস্তায় মাছ ধরে, এই সাত আট বন্ধু মিলে ধরছে, তোলে, কেউ কানুস তোলে, আনন্দ করে মাছ ধরে।
এই সাত আট বন্ধু মিলে ধরছে, কেউ ছোট্ট একটু ঘুষি তোলে, কেউ কানুস তোলে, আরে আনন্দ করে মাছ ধরে। ধরছেন নি ভাই জীবনে আপনারা?
ধরছেন নি ভাই জীবনে আপনারা?
এই মাছ ধরতেছে ছয় সাত বন্ধু মিলে, সবগুলাই মাছ পায়, একটা বন্ধু কোনো মাছ পায় না।
এই মাছ ধরতেছে ছয় সাত বন্ধু মিলে, সবগুলাই মাছ পায়, একটা বন্ধু কোনো মাছ পায় না।
ও হাস্তায় মাছ পায় না, বাকিরা খালি যাই তুলে তাই ওরে দেখায় দেখায় রাখে।
ও হাস্তায় মাছ যাই তুলে তাই ওরে দেখায় দেখায় রাখে।
অনেকক্ষণ হাসতানোর পরে যেই বন্ধু এতক্ষণ মাছ পায় না, ও নিচে হাত দিছে, হাত দিয়া এইরকম করে যখন ধরছে, তখন ধরেই বলছে, আল্লাহ তুই এতক্ষণ না দিয়ে ভালো করছিস।
অনেকক্ষণ হাসপাতালের পরে যেই বন্ধু এতক্ষণ মাছ পায় না, নিচে হাত দিছে, হাত দিয়া এইরকম করে যখন ধরছে, ধরেই বলছে, আল্লাহ তুই এতক্ষণ না দিয়ে ভালো করছিস।
আর যেইগুলো ওরে এতক্ষণ চেতাইছে, এই টুকটুক ধরে ধরে চিন্তা করছে, এতক্ষণ হুম আমারে বহুত গরম টরম মারছ, এখন নিজের মাছ উঠানোর আগে নিচে ধরে বলছে, টাকা কি তুলি দেখ।
আর যেইগুলো ওরে এতক্ষণ চেতাইছে, এই টুকটুক ধরে ধরে চিন্তা করছে, এতক্ষণ এখন ধরে বলছে, টাকা কি তুলি দেখ।
লোকজন চিন্তা করছে, হায় হায় এতক্ষণ ওরে নিয়ে টিটকারি করছি, নিশ্চয় যেই রকম কিছু একটা পাইছে, হাত যেরকম করে ধরে আছে, তাতে এতক্ষণ আমাদের দশটার সমান ওর একটা।
হায় হায় এতক্ষণ ওরে নিয়ে টিটকারি করছে, নিশ্চয় যেই রকম কিছু একটা পাইছে, হাত যেরকম করে ধরে আছে, তাতে এতক্ষণ আমাদের দশটার সমান ওর একটা।
এখন লোকজন হাতের কাদা মুছতেছে আর অর্ধেক তাকায় আছে।
এখন লোকজন হাতের কাদা মুছতেছে আর অর্ধেক তাকায় আছে।
ও আল্লাহর নাম নিয়ে সবার সাথে পিক আপ একশো একশো করে নিচ থেকে উঠতে চায় না, অনেকক্ষণ ধরে টাইনে গ্যাস করে মুখের সামনে তুলে,
ও আল্লাহর নাম নিয়ে সবার সাথে পিক আপ একশো একশো করে উঠতে চায় না, সামনে
কি তুলছে ভাই?
কি তুলছে ভাই?
কথা বলেন, কি সাপ?
কথা বলেন, কি সাপ?
ধরা সাপ।
ধরা সাপ।
যেই সাপ কামড়ালেও বিষ লাগে না, আবার যদি বিষ লাগে গরুর গোবর দিয়ে দিলে বিষ সেরে যায়।
যেই সাপ কামড়ালেও বিষ লাগে, আবার যদি বিষ লাগে গরুর গোবর দিয়ে দিলে বিষ সেরে যায়।
এইরকম একটা নিরীহ গাধা সাপ, ধরা সাপ।
এইরকম একটা নিরীহ গাধা সাপ, ধরা সাপ, কিন্তু সাপটা যখন ধরে মুখের সামনে তুলছে, তখন তার ভিতরেও একটা হয়েছে কিনা?
কিন্তু সাপটা যখন ধরে মুখের সামনে তুলছে, তখন তার ভিতরেও একটা আতঙ্ক হয়েছে। হয়েছে কিনা? ভালো করে বোঝেন প্রিয় ভাইরা, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন।
ভালো করে বোঝেন প্রিয় ভাই, শাইতান লাকুম আদুউম মুবিন।
আল্লাহ এই প্রকাশ্য শয়তান তোমাদের জন্য শত্রু বলার উদ্দেশ্য, শয়তানকে ফিজিক্যালি দেখতে পাও না, কিন্তু শয়তানের ছোট ধাপ বড় ধাপ, শয়তানের ছোট কাজ বড় কাজ, শয়তানের অঙ্কিত কাজ, শয়তানের ফুট স্টেপ, সেটা যেমনই হোক, ইমানদার মাত্র জেনে রাখো, ওই শয়তানের প্রত্যেকটা শয়তানই হচ্ছে তোমার জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষিত শত্রুতা তোমার সাথে।
আল্লাহ এই প্রকাশ্য শয়তান তোমাদের জন্য শত্রু বলার উদ্দেশ্য, শয়তানকে ফিজিক্যালি দেখতে পাও না, কিন্তু শয়তানের ছোট ধাপ বড় ধাপ, শয়তানের ছোট কাজ বড় কাজ, শয়তানের অঙ্কিত কাজ, শয়তানের ফুট স্টেপ, যেমনই হোক, ইমানদার মাত্র জেনে রাখো, ওই শয়তানের প্রত্যেকটা শয়তানই হচ্ছে তোমার জীবনের জন্য আল্লাহ রাব্বুল শত্রুতা তোমার সাথে।
অতএব ইমানদার যেরকম বিষহীন সাপকেও ভয় করবে, শয়তানি যদি কাজ বোঝে, শয়তানের রাস্তা বোঝে, শয়তানের এটা পদাঙ্ক বোঝে, সে তার আশপাশে যাবে না, এখান থেকে সে আতঙ্ক নিয়ে বেরোতে থাকবে।
ইমানদার যেরকম বিষ সাপকেও ভয় করবে, শয়তানি যদি কাজ বোঝে, শয়তানের রাস্তা বোঝে, শয়তানের এটা পদাঙ্ক বোঝে, সে তার যাবে না, এখান থেকে সে আতঙ্ক নিয়ে বেরোতে থাকবে।
আল্লাহ এই জন্য বলছেন ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমার প্রকাশ্য শত্রু।
আল্লাহ এই জন্য বলছেন ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, এখন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিতে চান।
প্রিয় ভাইয়েরা, এখন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিতে চায়।
আজকে মূলত আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, শয়তান আপনার সাথে শয়তানি করে, আমার সাথে শয়তানি করে, কিন্তু শয়তান যে জাহান্নামে আমাদেরকে নিতে চায়, সকল মানুষকে একভাবে শয়তান জাহান্নামে নিবে না।
আজকে মূলত আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, শয়তান আপনার সাথে শয়তানি করে, আমার সাথে শয়তানি করে, কিন্তু শয়তান যে জাহান্নামে আমাদেরকে নিতে চায়, সকল মানুষ একভাবে শয়তান জাহান্নামে নিবে না।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ হচ্ছে ছয়টা।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ হচ্ছে ছয়টা।
কয়টা?
কয়টা?
একটা মুখ বন্ধ থাকলে হবে না ভাই।
একটা মুখ বন্ধ থাকলে হবে না।
কয়টা?
কয়টা?
এই যে এই হাতটা এরকম করেন, ডান হাতটা এরকম নিচে নিচে, উপরে না, ডান হাতটা এরকম করেন আর বাম হাতটা এরকম করেন, রেডি করে রাখেন নিচে।
এই যে এই হাতটা এরকম করেন, ডান হাত নিচে নিচে উপরে না, ডান হাতটা এরকম করেন আর বাম হাতটা রেডি করে রাখেন।
আমি জিজ্ঞাসা করব, শয়তানের মানুষকে জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
আমি জিজ্ঞাসা করব, শয়তানের মানুষকে জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
বলা মাত্র একসাথে দুই হাত তুলে দেখাতে হবে ছয়টা।
বলা মাত্র একসাথে দুই হাত তুলে দেখাতে হবে ছয়টা, ডান হাতের পাঁচ নখ, বাম হাতের এক নখ।
ডান হাতের পাঁচ নখ, বাম হাতের এক নখ। তাহলে শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
তাহলে শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
সব হাত ওঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান।
সব হাত উঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
শয়তানের জাহান্নামে কয়টা?
অনেকে দুই হাতে দশটাই বাইর করা লাগছে, আমি এতগুলো করতে বলবো রে ভাই।
অনেকে দুই হাতে দশটাই বাইর করা লাগছে, আমি এতগুলো করতে বলবো।
ছয়টা। কয়টা?
কয়টা?
ধন্যবাদ, আপনাদের অ্যাটেনশনটা নিলাম প্রিয় ভাইরা।
কয়টা? ধন্যবাদ, আপনাদের অ্যাটেনশনটা এখন বলবেন যে হুজুর এই ছয় ধাপ আমাদের জানা দরকার কেন?
এখন বলবেন যে হুজুর এই ছয় ধাপ আমাদের জানা দরকার কেন? ছয়টা ধাপ এমন, কেউ যদি এই ছয়টা ধাপকে যদি চিনে ফেলে, তাহলে শয়তান যেই কৌশলেই জাহান্নামে নিতে চাক, ওই বেটা জেনে ফেলবে যে এখন আমার রাস্তাটা নিশ্চয় জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, তাহলে ওই বান্দা বাঁচাটাও শিখে ফেলবে।
ছয়টা ধাপ এমন, কেউ যদি এই ছয়টা ধাপকে যদি চিনে ফেলে, তাহলে শয়তান যেই কৌশলেই জাহান্নামে নিতে চায়, ওই বেটা জেনে ফেলবে যে এখন আমার রাস্তাটা নিশ্চয় জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, তাহলে ওই বাঁচাটাও শিখে ফেলবে।
এই জন্য প্রত্যেক ইমানদারের এই ছয়টা ধাপ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই জন্য প্রত্যেক ইমানদারের এই ছয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ছয় ধাপ জানলে ওই বান্দাকে শয়তান আর ধোকা দিয়ে জাহান্নামে ইনশাআল্লাহ নিতে পারবে না।
এই ছয় জানলে ওই বান্দাকে শয়তান আর ধোঁকা দিয়ে জাহান্নামে ইনশাআল্লাহ।
বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদের আমি যে এই পদ্মা গার্ডেনে ছিলাম, এখান থেকে আপনাদের মাদ্রাসায় আসতে লাগে দুই মিনিট, কিন্তু এই রাস্তা বন্ধ, আরেকটা কাজ হচ্ছে, আরেকটা রাস্তা কাইটে রাখছে।
আজকে আপনাদের আমি যে পদ্মা গার্ডেনে ছিলাম, এখান থেকে আপনাদের মাদ্রাসায় আসতে লাগে দুই মিনিট, কিন্তু এই রাস্তা বন্ধ, আরেকটা কাজ হচ্ছে, আরেকটা রাস্তা কাইটে রাখছে।
আমাকে যে নিয়ে আসছে মাহাদি, সে আবার রাজশাহী শহরের কিং, সব রাস্তাঘাটে ঘোরে।
আমাকে যে নিয়ে আসছে আবার রাজশাহী শহরের কিং, সব রাস্তাঘাটে ঘুরে।
ও বলছে ভাই যতই কাছে হোক, দুই মিনিট লাগুক, যতই ওনারা আসতে বলুক, বিশ মিনিট ওরা আগে যাওয়া যাবে না, কোন দিক দিয়ে আমার কলেজের সামনে দিয়ে ঘুরে আসতে হবে ও চেনে।
ও বলছে ভাই যতই কাছে হোক, যতই ওনারা আসতে বলুক, বিশ মিনিট আগে যাওয়া যাবে না, কোন দিক দিয়ে আমার কলেজের সামনে ঘুরে আসতে হবে ও চেনে।
তার মানে রাস্তা যদি জানা থাকে আমার চলার গতি ঠিক হয়।
তার মানে রাস্তা যদি জানা থাকে আমার চলার গতি ঠিক হয়।
এই জন্য প্রত্যেক ইমানদারের, বিশেষ করে হাফেজে কোরআন, আলেম ওলামা, যারা আমরা দ্বীনের বুঝ নিছি, আমাদের পিছে শয়তান যেমনে লাগে, সাধারণ লোকের পিছনে শয়তানের এত মেহনত নাই।
এই জন্য প্রত্যেক ইমানদারের, বিশেষ করে হাফেজে কোরআন, আলেম ওলামা, যারা আমরা দ্বীনের বুঝ আমাদের পিছে শয়তান যেমনে লাগে, সাধারণ লোকের পিছনে শয়তানের এত মেহনত
এই জন্য আমাদেরকে এই জিনিসটা জানতে হবে প্রিয় ভাইরা।
এই জন্য আমাদেরকে এই জিনিসটা জানতে হবে প্রিয় ভাইরা।
আপনাদের আশা করছি যে এইটা আমাদের দিন জানার ক্ষেত্রে উপকারী হবে।
আপনাদের আশা করছি যে এইটা আমাদের দিন জানার উপকারী হবে।
আমি সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই ছয়টা ধাপ বলে আমরা ইনশাল্লাহ এখান থেকে বিদায় নেব আমল করার নিয়তে।
আমি সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই বলে আমরা ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব আমল করার নিয়তে।
একটা মুখ বন্ধ থাকবে না, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
একটা মুখ বন্ধ থাকবে না, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আরেকটু ভালোবাসা নিয়ে মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন।
আরেকটু ভালোবাসা নিয়ে মহব্বত, আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা।
আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা।
শয়তানের এই যে আমাদেরকে জাহান্নামে নেওয়ার যে ছয়টা স্টেপের প্রথমটা হচ্ছে এক নম্বর, শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
শয়তানের এই যে আমাদেরকে জাহান্নামে নেওয়ার যে ছয়টা স্টেপ, প্রথমটা হচ্ছে এক নম্বর, শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
এক নম্বর কুফর, দুই নম্বর শিরক, তিন নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
এক নম্বর কুফর, দুই নম্বর শিরক, তিন নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
কোনো বান্দাকে যদি কুফুর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
কোনো বান্দাকে কুফর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, বাকি আর কোনো প্রজেক্ট নাই।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
ওই ব্যক্তিকে নিয়ে সন্তানের শয়তানের আর কোনো চিন্তা নাই।
ওই ব্যক্তিকে নিয়ে সন্তানের শয়তানের আর কোনো চিন্তা নাই।
শয়তান এটা কিভাবে করে?
শয়তান এটা কিভাবে করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জানো, ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাখিযুহু আদুওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে জানো, ইন্না শাইতানা লাকুম আদুন
আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, অতএব তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন এটাকে তুমি কখনো হালকা ভাববা না।
আদুওয়া। আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু। তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন, ওইটাকে হালকা ভাববা না।
ফাত্তাখিযুহু আদুওয়া, আমি আল্লাহ বললাম তুমি এইটাকে তোমার শত্রু জ্ঞান করে সব সময় চলাফেরা করবা।
আমি আল্লাহ বললাম এইটাকে তোমার শত্রু জ্ঞান করে চলাফেরা করবা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানাচ্ছেন, দুনিয়ায় অনেক ইজম আসবে, অনেক তরিকা আসবে, তোমার সামনে এমন এমন পথ উন্মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালী তোরণ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানাচ্ছেন, অনেক কিছু আসবে, তোমার সামনে এমন এমন পথ উন্মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু
ও দুনিয়ার মানুষ জেনে রাখো, কেবল শয়তান নয়, শয়তান নয়, তার দলবল যারা আছে তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর বিরুদ্ধে, যেই আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহর নবীকে দিয়ে স্বীকৃতি দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াদু হিজবাহু, সে একাই কেবল ডাকে না, তার দলবল নিয়ে তোমাদেরকে সব সময় ডাকে।
দুনিয়ার মানুষ জেনে রাখো, শয়তান নয়, শয়তান নয়, দল বল যারা আছে তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর যেই আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহর নবীকে স্বীকৃতি দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াদউ হিজবাহু, একাই কেবল ডাকে না, তার দল বল নিয়ে সব সময় ডাকে।
কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে জান্নাতের দিকে ডাকায় না, রাস্তা চকচকা দেখায়, পথটা তোর জন্য বড় দ্রুত তাড়াতাড়ি সফলতা হিসাবে দেখায়, কিন্তু আমি আল্লাহ বললাম লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, আমি আল্লাহ বলছি তার ডাকটাই হচ্ছে জাহান্নামের দিকে।
কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে জান্নাতের দিকে ডাকে না, রাস্তা চকচকা দেখায়, পথটা তোর জন্য সফলতা হিসাবে দেখায়, কিন্তু আমি আল্লাহ বললাম আমি আল্লাহ বলছি তারা জাহান্নামের দিকে।
অতএব তোমার সামনে যদি শয়তানের এই তিনটা দিক উন্মুক্ত হয়, খবরদার খবরদার, বুদ্ধি থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
অতএব তোমার সামনে যদি শয়তানের এই তিনটা দিক হয়, খবরদার খবরদার বুদ্ধি থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার জের মধ্যে পড়েছে জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার জের মধ্যে পড়েছে জাহান্নাম ছাড়া তার কোনো গতি
প্রিয় ভাইয়েরা, এই এক নম্বর শিরক।
প্রিয় ভাইয়েরা, এই এক নম্বর শিরক।
এখন আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা শিরিক করি না, কিন্তু আমাদের এমন কতকগুলা কথা হয় যেই কথাই যে আমি শিরিক করে বসে আছি এই জ্ঞানটুকুই আমার নাই।
আলহামদুলিল্লাহ আমরা শিরিক করি না, কিন্তু আমাদের এমন কতগুলা কথা হয় যেই কথাই আমি শিরিক করে বসে আছি, এই জ্ঞানটুকুই আমার নাই।
রাজশাহীর লোক মাঝে মাঝে ধান নেড়ে দেয়, ওই দিনেই আবার বৃষ্টি আসে, রাগ করে বলে আল্লাহ তো আর দিন পাইনি, আমি যেদিন শুকাতে দেই ওই দিনই আল্লাহর বৃষ্টি দেওয়া লাগে।
রাজশাহীর লোক মাঝে মাঝে ধান নেড়ে দেয়, ওই দিনেই আবার বৃষ্টি আসে, রাগ করে বলে আল্লাহ দিন পাইনি, আমি যেদিন শুকাতে আল্লাহ বৃষ্টি দেওয়া লাগে।
আসেনি ভাই?
আসেনি ভাই?
যেই বাচ্চার অসুখ বেশি দেখবেন ওর মা বলে আল্লাহ দেশের লোক খুঁজে পায় নাই, যত অসুখ আমার বাচ্চা, আল্লাহ ঘরই একটা পাইছে।
যেই বাচ্চার অসুখ বেশি দেখবেন ওর মা বলে আল্লাহ দেশের লোক খুঁজে পায় নাই, যত অসুখ আমার বাচ্চা, আল্লাহ ঘরই একটা পাইছে।
আছে না মামুর বেটা?
আছে না মামুর বেটা?
বলে কিন্তু এগুলা প্রিয় ভাইয়েরা, অথচ জানেই না যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার দ্বারা সে নিজেকে আল্লাহর গণ্ডির থেকে বাইরে নিয়ে চলে যাচ্ছে।
বলে কিন্তু এগুলা প্রিয় ভাইয়েরা, অথচ জানেই না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার দ্বারা সে নিজেকে আল্লাহর গণ্ডির থেকে বাইরে নিয়ে চলে যাচ্ছে।
শিরকের মানেই বোঝে না, বিপদে পড়ে গেছে।
শিরকের মানেই বোঝে না, বিপদে পড়ে গেছে।
শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহের কবরের মধ্যে একুশ কেজি ফিন্নি নিয়ে মান্যত দিতে গেছে, এরকম লোক রাজশাহীতে নাই, তাই না ভাই?
শাহ মাহমুদ রহমাতুল্লাহি আলাইহি কবরের মধ্যে একুশ কেজি ফিন্নি নিয়ে মান্যত দিতে গেছে, এরকম লোক রাজশাহীতে নাই, তাই না ভাই?
আছে ভাই?
আছে ভাই?
জিজ্ঞাসা করেছে কেন যাইছেন, উনি কি আপনার বাচ্চার অসুখ টসুখ সব সারিয়ে দেবে নাকি?
জিজ্ঞাসা করেছে কেন যাইছেন, উনি কি আপনার বাচ্চার সারিয়ে দেবে নাকি?
বলছে বললে হবে নাকি, উনি কি ডাক্তার নাকি যে অসুখ সারাবে?
বললে হবে নাকি, উনি কি ডাক্তার নাকি যাইছেন কেন?
তো যাইছেন কেন? বলছে উনি বড় আল্লাহর ওলি তো, উনার কাছে যদি আমি মান্যত দেই তাহলে আল্লাহ খুশি হয়, উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহই সারায়, কিন্তু একটু বাবা মাখদুমের মাধ্যম দিয়ে সারায়।
আল্লাহর ওলি তো, ওনার কাছে যদি মান্যত দেয় তাহলে আল্লাহ খুশি হয়, উনি খুশি হয়, উনি আল্লাহ খুশি হয়, আল্লাহ সারায়, কিন্তু একটু বাবা মাখদুমের মাধ্যমে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এরকম ইমানদার আছে ভাই আমাদের মধ্যে?
এরকম ইমানদার আছে ভাই আমাদের মধ্যে?
হ্যাঁ, এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই।
এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই।
বলে হুজুর কেমন কথা?
হুজুর কেমন কথা?
আবু জেহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ বলেছেন জিজ্ঞাসা করেন, হে নবী আপনি তাকে যে জিজ্ঞাসা করেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাকে রিজিক দেয় কে?
আবু জেহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ বলেছেন, জিজ্ঞাসা করেন, হে নবী আপনি তাকে জিজ্ঞাসা করেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাকে রিজিক দেয় কে?
আবু জেহেল লাফ দিয়ে উঠে বলছে কি মনে করছো, উল্টাপাল্টা কথা বলবো নাকি?
আবু জেহেল লাফ দিয়ে উঠে বলছে কি মনে করছো উল্টা পাল্টা?
সায়াকুলুন আল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান জমিন থেকে রিজিক দেয় আল্লাহ।
সায়াকুলুনাল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান জমিন থেকে রিজিক দেয় আল্লাহ।
এই কথা বলছিল কে?
এই কথা বলছিল কে?
কথা বলেন না, এই কথা বলছে কে?
কথা বলেন না, কথা বলছে কে?
আবু জেহেল।
আবু জেহেল।
আল্লাহ বলছেন আরেকবার জিজ্ঞাসা করেন, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, এই আবু জেহেল তোমার চোখ দিছে কে?
আরেকবার জিজ্ঞাসা করেন, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, এই আবু জেহেল তোমার চোখ দিছে কে?
আর তোমার কান দিয়ে শোনাই কে?
তোমার কান দিয়ে শোনাই কে?
মনে করছেন আল্লাহ এমনি এমনি তাকে জিজ্ঞাসা করছে?
মনে করছেন আল্লাহ এমনি এমনি তাকে জিজ্ঞাসা করছে, এত অঙ্গ প্রত্যঙ্গ থাকতে চোখের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
এত অঙ্গ প্রত্যঙ্গ থাকতে চোখের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ? কানের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
কানের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
কারণ চোখ কেবল চোখ নয়, চোখ আর এই কান হচ্ছে ব্রেনের জন্য আমাদের ইনপুট।
চোখ কেবল চোখ চোখ আর এই কান হচ্ছে ব্রেনের জন্য আমাদের ইনপুট।
এই দুই ডিভাইস দিয়ে আমাদের সব চিন্তা চেতনা সব কিছু হয়।
এই দুই ডিভাইস দিয়ে আমাদের সব সব কিছু হয়।
এই চোখের যে মেমোরি, এই ব্রেনের যে শার্পনেস, আল্লাহ জিজ্ঞাসা করছেন বলো আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, ওরা সাথে সাথে চিৎকার দিয়ে বলছে সায়াকুলুন আল্লাহ।
এই চোখের ব্রেনের যে শার্পনেস, আল্লাহ জিজ্ঞাসা করছেন, বলো আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, ওরা সাথে সাথে চিৎকার দিয়ে বলছে সায়াকুলুনা আল্লাহ।
বলো কি, চোখও দিছে আল্লাহ, দেখায়ও আল্লাহ, খাওয়ায়ও আল্লাহ, তো তাইলে তুমি যে লাত উজ্জা মানাত হবলের কাছে যাও, কয় ও এই জন্য আগে বলবে না, আমরা এই জন্য যাই লিউকাররাবুনা ইলাল্লাহি যুলফা।
বলো চোখও দিছে আল্লাহ, দেখায়ও আল্লাহ, খাওয়ায়ও আল্লাহ, তাইলে তুমি যে লাত উজ্জা মানাত আগে বলবে না, এই জন্য যাই
এই লাত উজ্জা হবল মানাতের কিচ্ছু করার নাই। ওই লাতের সামনে যে মুরগিটা জবাই করে দেয়, মা হবলের সামনে যে ছাগলটা এক কোপে কেটে দিয়ে ওই রক্ত দিয়া ওই রক্তর একটুখানি কাপড় দিয়ে উটের সামনে বেঁধে সিরিয়ার দিকে ব্যবসা করতে যায়।
কিচ্ছু করার নাই। লাতের সামনে যে মুরগিটা জবাই করে দেয়, হবলের সামনে যে ছাগলটা এক কোপে কেটে দিয়ে ওই রক্ত দিয়া ওই রক্ত কাপড় দিয়ে উটের সামনে বেঁধে সিরিয়ার দিকে ব্যবসা করতে যায়।
বাচ্চা অসুস্থ হলে উজ্জার মাথার উপর একটুখানি উটের দুধ ঢেলে দেয়, ওই উটের দুধ নিয়ে এসে বাচ্চারে খাওয়ায়।
বাচ্চা অসুস্থ হলে উজ্জার মাথার উপর একটুখানি উটের দুধ ঢেলে দেয়, ওই উটের দুধ নিয়ে বাচ্চারে খাওয়ায়।
কিন্তু এগুলো একটাও রোগ সারায় না, একটাও ব্যবসায় বরকত দেয় না।
কিন্তু এগুলো একটাও সারায় না, একটাও ব্যবসায় বরকত দেয় না।
তো করো কেন?
তো করো কেন?
করি এই জন্য, এগুলো আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর ওলি।
এই জন্য আল্লাহর আল্লাহর ওলি ওদেরকে দিলে ওরা খুশি হয়, ওরা খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয় কবলের মাধ্যম দিয়ে একটু দেয়।
ওদেরকে দিলে ওরা খুশি হয়, ওরা খুশি হলে আল্লাহ খুশি হয়। আল্লাহ দেয় লাতুজ্জামানাত হবলের মাধ্যম দিয়ে একটু দেয়। আল্লাহ বলছেন ওহুম মুশরিকুন, যতই তারা আল্লাহ খালিক আল্লাহ মালিক বলুক না কেন, এই ঈমান থাকার কারণে তারা মুশরিক, তাদের ঈমান আনা হয় নাই।
আল্লাহ বলছেন মুশরিকুন, যতই তারা আল্লাহ খালিক আল্লাহ মালিক বলুক না কেন, এই ঈমান থাকার কারণে তারা মুশরিক, তাদের ঈমান আনা হয় নাই।
তাহলে ওর ঈমান যদি এই কারণে যায়, আপনি চলে যান আজমির শরীফ সন্তান নেওয়ার জন্য, আপনি চলে যান বগদাদ শরীফ আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনি চলে যান আপনার শাহ মখদুম শরীফ আপনার ত্বরান্বিত জীবনের বিভিন্ন বালা মুসিবত দূর করার জন্য।
তাহলে ওর ঈমান যদি এই কারণে যায়, আপনি চলে যান আজমির শরীফ সন্তান নেওয়ার জন্য, আপনি চলে যান বাগদাদ শরীফ আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনি চলে যান আপনার শাহ মাখদুম শরীফ আপনার ত্বরান্বিত জীবনের বিভিন্ন বালা মুসিবত জন্য।
তাহলে আপনার ঈমান আর আবু জেহেলের ঈমানে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা?
ঈমান আর আবু জেহেলের কোনো ঠিক না?
ঈমান আগে ঠিক করতে হবে।
ঈমান আগে ঠিক করতে হবে।
কিসে শিরক হয়, কিসে কুফর হয়?
কিসে শিরক হয়, কিসে কুফর হয়।
ওলি আল্লাহকে আমরা মহাব্বত করি, তারা আল্লাহর ওলি ছিলেন।
ওলি আল্লাহকে আমরা তারা আল্লাহর ওলি ছিলেন।
এই এলাকায় দ্বীনের দাওয়াত নিয়ে তারা আসছেন, তাদের জন্য দোয়া করব, তাদের মতো আমাদের সন্তানরা যেন আল্লাহর ওলি হয় সেই পথে চলাবো।
এই এলাকায় দ্বীনের দাওয়াত নিয়ে তারা আসছেন, তাদের জন্য দোয়া করব, তাদের মতো আমাদের সন্তানরা যেন আল্লাহর ওলি হয় সেই পথে চলাবো।
কিন্তু ওলি আউলিয়ারা আপনার ভালো করতে পারে, মন্দ করতে পারে, কবরওয়ালার কাছে কিছু চাইতে পারেন, এই উদ্দেশ্যে আপনি যাইতে পারেন, এইটা ইমানের সাথে সাংঘর্ষিক।
ওলি আউলিয়ারা আপনার ভালো করতে পারে, মন্দ করতে পারে, কবরওয়ালার কাছে কিছু চাইতে পারেন, যাইতে পারেন, ইমানের সাথে সাংঘর্ষিক।
এই ইমান যার নাই, শয়তানের তার সাথে আর কোনো কিচ্ছু নাই।
ইমান যার নাই শয়তানের তার সাথে আর পরে খালি বলে বলে কবর পর্যন্ত বিনা হিসাবে জাহান্নাম।
পরে খালি কলে বলে কবর পর্যন্ত নিতে পারলে বিনা হিসাবে জাহান্নাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, শিরিক থেকে বাঁচতে হবে, কুফুর থেকে বাঁচতে হবে, এই দাওয়াতটা আপনাকে দিতে হবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, শিরিক থেকে বাঁচতে হবে, কুফর থেকে বাঁচতে হবে। এই দাওয়াতটা আপনাকে দিতে হবে।
হাফেজ সাহেব কোরআন ভিতরে নিয়ে নিছেন, আলেম হয়ে গেছেন, মনে করছি একটা মাদ্রাসায় চাকরি পেয়ে গেছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, মাস শেষে বেতন ঠিক মতো পড়া না।
হাফেজ সাহেব কোরআন ভিতরে নিয়ে নিছেন, আলেম হয়ে গেছেন, মনে করছি একটা মাদ্রাসায় চাকরি পেয়ে গেছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, মাস শেষে বেতন মতো পড়া না।
দায়ীদের কাজ এইটুকু নয়, সাধারণ মানুষ আর এলেমের পার্থক্য আছে।
দায়ীদের কাজ এইটুকু নয়, সাধারণ মানুষ আর এলেমের পার্থক্য আছে।
এই বাতিকে ঘরে ঘরে ছড়ায় দেওয়া, এই দাওয়াতকে প্রত্যেকটা ঘর পর্যন্ত পৌঁছানো, এটা আপনার প্রতি আমানত।
এই বাতিকে ঘরে ঘরে ছড়ায় দেওয়া, এই দাওয়াতকে প্রত্যেকটা ঘর পৌঁছানো আপনার প্রতি আমানত।
আজকে ইকবাল ভাই চাইলে ফুড অফিসার হইতে পারতেন, আজকে ইকবাল ভাই চাইলে ট্রেনের এতদিন বড় সুপারিনটেন্ডেন্ট পর্যন্ত চলে যেতে পারতেন, আজকের ইকবাল ভাই চাইলে সরকারি কলেজের চাকরিজীবী হয়ে চলে যেতে পারতেন।
আজকে ইকবাল ভাই চাইলে ফুড অফিসার হইতে পারতেন, আজকে ইকবাল ভাই চাইলে ট্রেনের বড় সুপারিনটেন্ডেন্ট চলে যেতে পারতেন, আজকের ইকবাল ভাই চাইলে সরকারি কলেজের চাকরিজীবী হয়ে চলে যেতে পারতেন।
উনি দাঁতে দাঁত কামড়ায় বাপের সাথে শপথ করে আজকে এই জায়গায় ছিলেন বলে আব্দুল হাই সাইফুল্লাহর মতো লোক এসে এই জায়গায় লেকচার দিতে পারতেছে, তাছাড়া এই জায়গাতে আলো জ্বলতো না, ঠিক কিনা?
উনি দাঁতে দাঁত কামড়ায় বাপের সাথে শপথ করে বলে আব্দুল্লাহ সাইফুল্লাহর মতো লোক লেকচার দিতে পারতেছে, তাছাড়া এই জায়গাতে ঠিক কিনা?
এখন অনেক লোক দেখবেন শুভাকাঙ্ক্ষী তৈরি হয়েছে, কিন্তু ওই প্রথম দিকের যেই মানুষগুলি ছিল, ওই মানুষগুলার ডেডিকেশন, ওই মানুষগুলার ত্যাগ আল্লাহ রাব্বুল আলামিন উজরত দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
অনেক লোক দেখবেন শুভাকাঙ্ক্ষী তৈরি হয়েছে, ওই প্রথম দিকে যে মানুষগুলো ছিল ওই মানুষগুলোর ডেডিকেশন, ওই মানুষগুলোর ত্যাগ আল্লাহ দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
তা আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, শয়তানের ঘাঁটি চিনাতে হবে আপনাকে মানুষকে।
আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, শয়তানের ঘাঁটি চিনাতে হবে আপনাকে।
কেবলমাত্র এক প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে গেছি, দাওয়াতের ছোট্ট একটু জায়গায় না, আপনাকে তাওহীদ বুঝতে হবে, বুঝাতে হবে, শিরিক বুঝতে হবে, বুঝাতে হবে, মানুষের কাছে বিদআত বুঝতে হবে, বুঝাতে হবে।
কেবলমাত্র এক প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে গেছি, দাওয়াতের ছোট্ট একটু জায়গায় না, আপনাকে তাওহীদ বুঝতে হবে, বুঝাতে হবে, শিরিক বুঝতে হবে, বুঝাতে হবে, মানুষের কাছে বিদআত বুঝতে হবে, বুঝাতে হবে।
বিদআতের কথা বললে আমাদের মন খারাপ হয়ে
বিদআতের।